শুভ অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। সকালবেলা চলে এলাম আমরা বিদিশাদিদের বাড়িতে অঞ্জলি দেওয়ার জন্য। ঢাকের আওয়াজে আমরাও একটু তাল দিয়ে নিলাম। এখানে সবাই রেডি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। দেখো আমরা এখানে সেজে গুজে চলে এসেছি। তারপর পুষ্পাঞ্জলি হওয়ার পর সন্ধি পুজোর আয়োজন করা হলো। এখানে দেখো মায়ের ভোগ এসে গেছে। তারপর আমরা ব্রেকফাস্ট সারলাম লুচি আর আলুর তরকারি দিয়ে, যেটা ম্যান্ডেটারি। তারপর মায়ের আরতি শুরু হলো। সব শেষে আমরা বেরোলাম দুপুরবেলা একটু ঠাকুর দেখতে। সব কিছুই এই রোদ্দুরের মধ্যেও আমরা সবাই মিলে বেরোলাম, ঠাকুর দেখলাম। এখানে কাছাকাছি দারুণ দারুণ পুজো হয়, সেগুলো দেখলাম সবাই মিলে। তবে এবছর শিলিগুড়িতে ভীষণ গরম পড়েছে। আচ্ছা, আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তারপর বিদিশা দিয়ে আমি বেশ সুন্দর সুন্দর ফটো সেশন করলাম। ফটো তুলে তারপর আমরা আবার চলে এলাম বাড়িতে, কারণ লাঞ্চের সময় এসে গেছে। প্রথমে ভোগের প্রসাদ দিয়ে শুরু করে তারপর খিচুড়ি, লাবড়া তরকারি, পনির, বেগুনি, চাটনি, পায়েস দিয়ে আমরা দুপুরে লাঞ্চটা শেষ করে।